দর্শক দেখতে পাচ্ছেন এটা কলার খোলা আর এটা কিন্তু সুতা, এটা দিয়ে ফাইবার তৈরি হচ্ছে এবং এই সুতা যাচ্ছে ইউরোপ আমেরিকাতে। আর এই কাজটা করে সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চান্দুরা গ্রামের এক ভাইয়ের ভাগ্য খুলেছে। দেখুন সম্পূর্ণ প্রসেসটা আপনার দেখাচ্ছি, মেশিনটা জুড়ছে ভাই, আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। এই কিন্তু সেই কলা গাছ, আর কলা গাছ কিন্তু ফাড়া হচ্ছে, ফেড়ে কিন্তু এটা প্রসেস করা হবে সুতা তৈরি করার জন্য। আপনার দেখতে থাকুন আমরা কেমন কায়দা সুতা তৈরি করি। দর্শক, কলার খোলা দিয়ে সুতা এবং ফাইবার তৈরি হচ্ছে, এটা হলো সাতক্ষীরা জেলা কলারোয়া থানা চান্দুরা গ্রাম, একদম সীমান্তবর্তী, একদম সীমান্ত ধারে সেই উদ্যোক্তা ভাই, এই যে ভাই দাঁড়িয়ে আছে, ভাইয়ের মুখ থেকে আমরা তার মুখ থেকে কিছু কথা শুনি। যে ভাই, আপনারা যে কলার খোলা দিয়ে ফাইবার তৈরি করছেন, এটা কি সুতা তৈরি হচ্ছে না অন্য কিছু হচ্ছে?
এটা কলার বাকল দিয়ে এবং কলার যে ডাঁটা আছে কলার ডাঁটা দিয়ে, তারপরে আপনার কচুরিপানার ডাঁটা দিয়ে, আনারসের পাতা দিয়ে, এই চার প্রকারের ফাইবার বা সুতা এই মেশিন দিয়ে আমি তৈরি করতে পারি।
এই মেশিন দিয়ে?
জি।
ও আচ্ছা, এটা যাচ্ছে কোন কোন দেশে ভাই?
এটা আপনার চায়না, আমেরিকা থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশে এগুলো রপ্তানি করা হয় আমাদের দেশ থেকে।
ও, তো আপনার এটা দেখে যদি কোনো ভাই এই সেম প্রসেস বা সেম কাজটি করতে চায়, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যদি কেউ মেশিন নিতে ইচ্ছুক হয় বা এই কাজে যদি এই কাজ করতে চায়, সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
মানে আপনি তাকে সঠিক পরামর্শ দিবেন?
জি জি, তাইলে আমার তরফ থেকে তার জন্য সব কিছুই আমি করব, সে যদি এই কাজটা করতে ইচ্ছুক হয়।
মানে আপনি তার সার্বিক বিষয়ে সহযোগিতা করবেন?
জি জি, সব কিছুই সহযোগিতা করবো, শেখানো থেকে শুরু করে মেশিন দেওয়া থেকে শুরু করে সার্বিক দিক।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের মুখ থেকে আমার কথাগুলো শুনলাম। ভাই কিন্তু এক উদ্যোক্তা ভাই, আমাদের এলাকারই।